জাকির হোসেন, জামালপুর পাঁচ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর পাঁচ আসনে জাকির হোসাইনকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে গণ অধিকার পরিষদ। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগরে দলের দ্বিতীয় ধাপের প্রার্থী ঘোষণাকালে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আনুষ্ঠানিকভাবে জাকির হোসাইনের নাম ঘোষণা করেন।
জাকির হোসেন, জামালপুর পাঁচ।
মোহাম্মদ জাকির হোসাইন দু হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের পর বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা জেলা উত্তরে যোগ দেন। প্রথম কমিটিতে তিনি দায়িত্ব পান ভারপ্রাপ্ত প্রচার ও প্রকাশনা সম্পাদক হিসেবে। সংগঠনের কাজকে আরও শক্তিশালী করতে দু হাজার উনিশ সালের শেষ দিকে ফিরে আসেন নিজ জেলা জামালপুরে। সেখানে তিনি দায়িত্ব নেন জামালপুর জেলার সমন্বয়ক হিসেবে। পরবর্তীতে জেলার প্রথম কমিটিতে তিনি হন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। দু হাজার একুশ সালে ধর্ষণ বিরোধী আন্দোলনে রাজধানীর মৎস্য ভবনের সামনে পুলিশের হামলায় আহত হলেও দমে যাননি। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে গেছেন মাথা উঁচু করে। ফ্যাসিবাদী শাসনের দমন পীড়ন, ডিবির একাধিক অভিযানে বাড়ি তল্লাশি, কিছুতেই থামানো যায়নি জাকির হোসাইনকে। আন্দোলন আর মানুষের অধিকার, এই দুই শক্তিই তাকে টিকিয়ে রেখেছে রাজপথে। জামালপুর সদর উপজেলার নরুন্দি ইউনিয়নের বনপাড়া গ্রামের কৃষক পরিবারের সন্তান জাকির হোসাইন গণ অধিকার পরিষদ জামালপুর জেলার প্রথম আহ্বায়ক কমিটিতে ছিলেন সদস্য সচিব, আর বর্তমানে তিনি দায়িত্ব পালন করছেন জেলা সাধারণ সম্পাদক হিসেবে। জামালপুর সদর পাঁচ আসনে দল থেকে মনোনয়ন পেয়ে এবার তিনি লড়বেন নির্বাচনের মাঠে। তার প্রতীক ট্রাক।